আসসালামু আলাইকুম এভরিওয়ান, ANHA'S VLOG M এর আজকের আয়োজনে থাকছে evening snacks recipe. আর এই মজাদার স্ন্যাক্সগুলো আমি তৈরি করেছি পাউরুটি দিয়ে। তো সেই রেসিপিটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি আলুগুলা ভালোভাবে সিদ্ধ করে তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো ইচ্ছে হলে ম্যাশ করেও নেওয়া যাবে। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করেছি, তাহলে কোনো দানা দানা বা গুটি গুটি থাকবে না। এখন সেই আলুতে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর দিয়ে দিব লবণ আর জিরার গুঁড়া হাফ চা চামচ করে। তারপর দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স আর দিব চাট মশলা। চাট মশলা আমি দিচ্ছি দুই চা চামচ। চাট মশলা যদি না থাকে সেক্ষেত্রে হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিতে পারেন। আবার গরম মশলাটাও যদি না থাকে তাহলে ম্যাগি যে সবজির মশলা আছে সেটা এক প্যাকেট বা দুই প্যাকেট দিয়ে দিতে পারেন। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্ট একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিব। তো আমি আরেকটা মিক্সিং বোলে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটার তৈরি করার জন্য আমি হাফ কাপ আটা নিয়েছি আর দিয়ে দিব সামান্য লবণ। তারপরে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। তো নাস্তাগুলো আমি প্রথমে ব্যাটারে চুবাই তারপরে ব্রেড ক্রামসে কোট করে নিব। তা আপনারা চাইলে ব্যাটারের পরিবর্তে ডিমেও চুবাইতে পারেন। আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, এখানে খুব ঘন করার দরকার নাই। তো আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি পাউরুটিতে ওই পুরটা লাগাই নিচ্ছি। পাউরুটির এক সাইডে আমি আলুর পুরটা সুন্দরভাবে লাগাই নিব সমানভাবে। তো কিছুটা চেপে চেপে সুন্দর করে লাগাই নিতে হবে। তো লাগানো হয়ে গেছে। এখন আমি একটা পাউরুটিকে দুইটা ভাগ করে নিচ্ছি। তো মাঝখানে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমার পাউরুটিটা খুব বেশি বড় না, সেজন্য আমি দুই পিস করতেছি, আর বড় পাউরুটি হলে তিন পিস করতে পারবেন। তো আমি এভাবে কতগুলা তৈরি করে নিয়েছি। তো এখন আমি ব্যাটারে চুবাই নিচ্ছি। এখন একটা একটা পিস করে আমি ব্যাটারে ভালোভাবে চুবাইয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে নিব। আর এই ব্রেড ক্রামসগুলো আমার হোমমেড ব্রেড ক্রামস, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। দুই রকমের ব্রেড ক্রামস দেওয়া আছে। আবার ব্রেড ক্রামস ছাড়াও করা যাবে, সেক্ষেত্রে ব্যাটারটা আরও কিছুটা ঘন রাখতে হবে। তো চারপাশে ভালোভাবে ঘুরায় ঘুরায় আমি ব্রেড ক্রামসগুলো লাগিয়ে নিয়েছি। তো এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিব।
তো আমার স্ন্যাক্সগুলো ভাজার জন্য রেডি, এখন আমি ভেজে নিব। তো তেলটা গরম করে নিয়ে আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো ইচ্ছে হলে কমেন্টে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আমার স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অলরেডি আমার সবগুলা স্ন্যাক্স ভাজা হয়ে গেছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ বাসার সবাই খুবই পছন্দ করবে। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।